এবং ওখানে যদি আজকে এই প্রজেক্টটা হতো এয়ার টু এয়ার মিসাইলে, তাহলে আমরা অনেক বেশি সুরক্ষিত থাকতাম। ডিআরডিওর মতো অর্গানাইজেশন কাজ করতে পারছে না, কোথায় পৌঁছেছি আমরা ভাবুন। বলছে রাজ্য সরকার বলছে মৎস্যজীবীদের অসুবিধে হলে টাকা দিতে হবে, ডিআরডিও বলছে আমরা দশ লাখের বদলে কুড়ি লাখ দেবো, কিন্তু আমিন সোহেলের বক্তব্য ওকে টাকা দিতে হবে, তাই জন্য কাজ করতে দেবে না।
কে আমিন সোহেল?
দেখো ওখানকার কাঁথি পঞ্চায়েতের বিরোধী নেতা, তৃণমূল নেতা বলছে করতে দেবো না, এলাকায় ঢুকতে দিচ্ছে না, ভয়ঙ্কর অবস্থা।
ওখানে তো বিজেপির শাসন হবে।
কোথায় রাজ্যে কার শাসন, ল অ্যান্ড অর্ডার কার, কার সিচুয়েশন, কার কাজ ঠিক? ইমিডিয়েটলি এনআইএ এর ইনভেস্টিগেট করা উচিত, ওই জায়গায় তিনশো পঞ্চান্ন ইস্যু করা উচিত। ভাই ওখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন রাজ্যের কন্ট্রোলে নেই, তাহলে রাজ্য বলে দিক যে আমরা পাচ্ছি না, ছেড়ে দিক, আর্মির পাঁচ মিনিট লাগবে। ল অ্যান্ড অর্ডার আপনার সাবজেক্ট বলেই তো ছেড়ে রেখেছে, না বুঝতে পারলে তিনশো পঞ্চান্ন করে দিন, সারা রাজ্যে তো করা উচিত। ওখানে তো দেখা যাচ্ছে কিভাবে কি পরিস্থিতি, ভাই টেস্ট করা যাবে না, ব্যালিস্টিক মিসাইল এসে পড়ে আছে তিন দিন ধরে, নাটক হচ্ছে এটা। স্টেট গভর্নমেন্ট কোনো ইনিশিয়েট করবে না, ডিএমএসপি চাইছে করা যাচ্ছে না, এ এমন বড় নেতা হয়েছে আমিন সোহেল। দেখুন জুনপুটে জমি, আর্মির জমি ওখানে কেড়ে নিয়েছে এমন নয়, আর্মির মিসাইল টু মিসাইল অ্যাটাকের একটা প্রজেক্ট ছিল, সেই প্রজেক্ট পর্যন্ত বন্ধ করে দিয়েছে। ওকে তোলা দিতে হবে আমিন সোহেলকে। ও ওখানকার বিশাল বিরোধী দলনেতা হয়েছে পঞ্চায়েতের কাঁথি, ওকে না দিলে ওখানে এটা করতে দেবে না, ভয়ঙ্কর পরিস্থিতি। কেন কোথায় গেছে ওরা তোলা আদায়?
পুলিশ মন্ত্রী জানে
উনি ওনাকে চিঠি লিখেছেন, ওখানে ডিআরডিও ফর্মালি কমিউনিকেট করেছেন, ওনাকে বলেছেন যে ভাই অ্যাকশন নিন, আমরা দুদিন এই প্রজেক্ট করতে চাই, ব্যালিস্টিক মিসাইলের কাজ করা যাচ্ছে না। আশ্চর্য, খুব ভয়ঙ্কর অবস্থা, অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা।
দেশের সুরক্ষায় হস্তক্ষেপ?
আমরা চাই ইমিডিয়েট অ্যাকশন করুন, যে কোনো দুটো গভর্নমেন্টকেই বলবো করুন।
উনি তো শুটকি মাছের ব্যবসা করে,
শুটকি মাছ থেকেই তোলা আদায় করে, ওখানে বাইরের লোক নিয়ে এসে বসায়, পুরো এরিয়া নিয়ন্ত্রণে নিয়ে চলে গেছে। একটা দ্বিতীয় শাহজাহান হয়েছে ওখানে, ইমিডিয়েটলি ওকে অ্যারেস্ট করা উচিত।
শুটকি মাছের ব্যবসা থেকে এত বড় নেতা
হ্যাঁ ভাবুন, ডিআরডিও কে বলছে করতে দেবো না, লেভেল ভাবুন কোথায় পৌঁছেছি আমরা, খুবই খারাপ অবস্থা।
মুখ্যমন্ত্রী। কি?
দেখুন আমার মনে হয় যে মাননীয় মুখ্যমন্ত্রীর অ্যাক্ট করা উচিত, ওনার বোঝা উচিত বিষয়টা। আজকে দেখুন আমি ক্ষমতায় আছি, কালকে উনি থাকবেন, পরশু অন্য কেউ থাকবে, কিন্তু দেশ তো সবার আগে থাকবে। আমাদের সবার আগে তো দেশ, দেশের সুরক্ষা ব্যবস্থা যেখানে বিপদগ্রস্ত হবে সেখানে কোনো কম্প্রোমাইজ করার নেই।
আর আমিন সোহেলটা কি
তো যেই হোক ওকে গ্রেপ্তার করতে হবে, যেই হোক ব্যবস্থা নিতে হবে। ও না করলেও রাজ্য যদি নাও করে, আমরা এনআইএ কে রিকোয়েস্ট করব, আমরা যাবো, এটার আমরা শেষ দেখবো। আমরা খবর পেয়েছি, আমাদের কাছে কমিউনিকেশন এসছে, সায়েন্টিস্টরা কান্নাকাটি করছেন এমন পরিস্থিতি, আমরা কোর্টে যাবো, আমরা এটা শেষ দেখব।
আজকে?